আসসালামু আলাইকুম viewers, welcome to Tamanna's kitchen. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আলু দিয়ে লইট্টা শুটকি ভুনা রেসিপি। এটি খেতে খুবই মজা। তাহলে চলুন ভিউয়ার্স, দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। তো আমি বড় সাইজের চারটা লইট্টা শুটকি নিয়েছি। আমি লইট্টা শুটকিগুলো মাঝখান থেকে দুই ভাগ করে নিয়েছি আর এগুলোকে এখন খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তার জন্য চুলা একটা হাঁড়ি বসিয়ে আমি এখানে গরম পানির মধ্যে এটাকে ভালো করে জাল করে নিব, যাতে করে খুব সহজে এই শুটকি থেকে ময়লাগুলি বের হয়ে যায়। অবশ্যই কিন্তু শুটকিটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন শুটকির মধ্যে বলক চলে এসেছে আর এটাতে কতটা পরিমাণে ময়লা বের হয়েছে দেখেই বুঝতে পেরেছেন। তো এখন আমি এই শুটকিগুলোকে তুলে নিব। চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন শুটকিগুলোকে তুলে নিব। তুলে নিয়ে এগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন শুটকিগুলো তুলে নিয়েছি। এখন আমি এগুলোকে পানি দিয়ে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিব। তো দেখতেই পেলেন আমি শুটকিগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এর ভিতরে এই সাইডে যে ভিতরে যে ময়লাগুলো থাকে এই ময়লাটা খুব ভালোভাবে বের করে নিয়েছি আর উপরটা খুব সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি। অবশ্যই ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপরে শুটকিগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণে সরিষার তেল অ্যাড করে দিয়েছি। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে 1.5 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি অ্যাড করে দিব। আমি এখানে সরিষার তেলটা দিয়েছি, আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিয়েও করে নিতে পারেন, তবে এই শুটকি ভুনাটার ক্ষেত্রে কিন্তু সরিষার তেলটা দিলে বেশি ভালো হয়। তো এখন আমি এই পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নেব। এরপর আমি এর মধ্যে 3টে আলু এভাবে আমি গোল গোল করে কেটে নিয়েছিলাম, কেটে তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি আর সামান্য একটু লবণ অ্যাড করে দিয়েছি। তারপরে এখানে আমি হলুদের গুঁড়া 1 চা চামচ অ্যাড করে দিয়েছি। এখন এই আলুটা আর পেঁয়াজের সাথে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। এই শুটকি ভুনাটা কিন্তু আলু দিয়ে করলে খুবই ভালো হয়। অবশ্যই এই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এখন আমি এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নেব, যাতে করে আলুগুলো একটু সফট হয়ে আসে। তো দেখতে পারছেন আমি কিছুক্ষণের জন্য এগুলোকে ভেজে নিয়েছিলাম। পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গিয়েছে আর আলুটাও ভাজা ভাজা হয়ে গিয়েছে। তারপরে এখানে আমি অল্প কিছু পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর আবারও এটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এরপর এখানে আমি কেটে রাখা লইট্টা শুটকিগুলো এর মধ্যে দিয়ে দিব। দেওয়ার পর এটাকে নাড়াচাড়া করে একটু মিক্স করে নিব। আর এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা করছি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকে পরবর্তীতে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো এগুলো ভাজার পর এখানে আমি মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। আর এখানে আদা রসুন বাটা 1 টেবিল চামচ দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে পরিমাণ অনুযায়ী ঝালটা এখানে দিবেন। শুটকিটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব, যাতে করে আলু শুটকি খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। পানিটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে করে খুব ভালো করে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। তো এরই মাঝে কিন্তু আমার আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, মানে তরকারিটা কিন্তু আমার মোটামুটি এখন রান্না করা হয়ে গিয়েছে। আর পানিটাও দেখতে পাচ্ছেন শুকিয়ে এসেছে। এখন আমি এটাকে একটু নাড়াচাড়া করে নেব। সবশেষে এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই কাঁচামরিচটা দিলে কিন্তু এই শুটকিটা খেতে বেশি ভালো হয়, এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। আমি এখানে গোটা গোটা কাঁচামরিচই দিয়েছি, আপনারা চাইলে মরিচগুলো একটু চেড়ে দিতে পারেন। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য দমে রেখে দেব। আর এই রান্নাটা কিন্তু এখন পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। জাস্ট একটু ঢাকনা দিয়ে ঢেকে আমি একদম চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। আর দেখতেই পারছেন এরই মাঝে কিন্তু আমার শুটকিটা রান্না করা হয়ে গিয়েছে, একদম ভুনা ভুনা করা হয়ে গিয়েছে। আর এখনই দেখতে পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় লাগছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, সবাই খুব পছন্দ করবে। যারা শুটকি খেতে পছন্দ করেন না অবশ্যই একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন।